মঙ্গলা মায়ের মানে শত্রুর লিস্টে এক ঠাম্মার অ্যাড হয়েছে, এক ঠাম্মা অ্যাড হয়েছে নতুন করে দেখলাম। এত শত্রু তো আছে, এত শত্রু বলবো না, মানে সোকল্ড মানে 2% শত্রু, তা তার মধ্যে একবার ঠাকমা অ্যাড হয়েছে। সে নাকি গেছিল সেই মন্দিরে এবং তাকে ঠেলাঠেলি করে ফেলে দেওয়া হয়েছে। আহারে সোনামণি গো, তোমার শরীর এত কমজোর, তা তুমি ওখানে কেন গেছিলে গো? কেন গেছিলে? ঠেলাঠেলি হয়, এই করে সেই করে, কোনো মন্দিরে বুঝি আজ অব্দি ঠেলাঠেলি খাওনি? কোন মন্দিরে গেছো তুমি? গেছো দক্ষিণেশ্বর? গেছো কালীঘাট? গেছো তারাপীঠ? গেছো? কোথাও লাইনে দাঁড়াওনি? কোথাও ঠেলা খাওনি? ইস, তোমার মতো ভিআইপি মানুষ তো সত্যি কথা বলতে এইসব মন্দিরে তো, মন্দিরে তোমাদের জন্যে নয়, বুঝেছো ঠাম্মা? তা তোমার এই বয়সে তো ঘরে বসে নাম কীর্তন করা উচিত। তুমি যে কতটা ডিফিকাল্ট তোমার মুখ দেখেই বোঝা যায়। আর তুমি যে কবে কৃষ্ণকালী মন্দিরের কেচ্চা শোনাতে বসেছো, তাতে করে তোমার পুরো তোমার যে মোটিভ আর তুমি কাদের সাথে যুক্ত আছো কি আছো সবই বোঝা যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে তোমাকে একটা কথা বলি, ধ্যান জ্ঞান শুধু এখন নাম কীর্তন করা, তোমার ঘরে বসে ঠেলাঠেলি খেতে যেও না আর। আর সত্যি কথা বলবো, কর্মটা ঠিকঠাক করে করো। কেন এই সব ফালতু ফালতু লোকের, দেখো যারা ভালো হয় তারা লোককে নিয়ে এরকম করে? তোমরা আমাকে বলো তো। আমার বলার বক্তব্য হচ্ছে যে যারা ভালো হয় তারা লোকের ভালো চিন্তা করে, তারা খারাপটাকেও ভালোর মতো করে দেখে, তারা মানে তাদের সঙ্গে অন্যায় হলে তারা হেসে উত্তর দেয়, হাসে। এগুলো হচ্ছে ভালো মানুষের লক্ষণ। আমাদের কথা ছেড়ে দাও। যেরকম তোমাকে এখন মানে একটু ধুতে বসেছি, ধোবো না কেন বলো তো? সবসময় তোমরা আসলে মানে ঠাম্মা দাদু বড়রা, কিছু কিছু মানুষ, কিছু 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 বড় মানুষরা আছো যারা ভাবো তোমরা সর্বগুণের অধিকারিণী, মানে তোমরা সবটাই জানো, ছোটরা কিচ্ছু বোঝে না, এরকম একটা ভাবো টাবো তো। কিন্তু তোমাদের যে কিচ্ছু নেই ভাণ্ডারে, তো মাঝে মাঝে এই জন্যেই একটু বোঝাতে হয়, বুঝতে পেরেছো? তো তুমি যে এখন গান গাইতে বসেছো, তোমার সাথে এটা হয়েছে সেটা হয়েছে, প্রথম কথা হচ্ছে তুমি কোনো মন্দিরে যাওয়ার যোগ্য নেই তোমার, তুমি একজন মানুষের পর্যায়ে পড়ো না। তুমি কি মোটিভ নিয়ে গেছিলে জানি না, তাই জন্যে হয়তো তুমি এরকম লাথিঝাঁটা খেয়েছো। আর সত্যি কথা বলতে কি, আমার কপালে এখনো জোটেনি, যেদিন যাবো আর সামনাসামনি লাথিঝাঁটা খাবো সেদিন একটু সে দেখবো, তার আগে অবধি তো দেখবো না। এত মানুষের ভালো হওয়াটা না এখান থেকে মনটা কেড়ে নিয়েছে কৃষ্ণকালী মায়ের প্রতি। বিশেষ করে আমি অনেক উপলব্ধি করেছি এবং আমি অনেক ফল পেয়েছি, তাই জন্যে আজকে এই প্রতিবাদের সুর আমি মানে প্রতিবাদ করতে শুরু করেছি, বুঝতে পেরেছো? প্রতিবাদ এই কারণে করছি কারণ কৃষ্ণকালী মায়ের যে চমৎকার, যে মিরাক্কেল, যারা মন থেকে ভক্তি দিয়ে আর মন পরিষ্কার করে ডাকে না, তারা ঠিক ফল পায়। তোমাদের মতো শয়তান বান্দররা কোনোদিনই এর ফল পাবে না গো, পেতে পারে না। কারণ তুমি ওখানে দেখতে গেছিলে কি হয় কি না হয়, আমি একটা ফুটেজ নেব, সেই ফুটেজ খেতে গেছিলে, তুমি যে ধরা পড়ে যাবে সেটা বুঝতে পারোনি। তবে একটা কথা তোমাকে আমি একটা কথা বলি, তোমাদের মতো শয়তান বান্দরের জন্যে মন্দির মসজিদ নয়, কারণ এইসব, এই যে মন্দির, কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমি এমন এমন আমার ভক্ত যারা, মানে আমার এখানে যারা এসে লেখে, অনেক মুসলিমরাও রয়েছে, তারাও উপকৃত হয়েছে কৃষ্ণকালী মায়ের নাম নিয়ে, বুঝতে পারছো তো? তাহলে ভক্তিতে মানুষ উদ্ধার নয় কি? কর্ম, ভক্তি এগুলো, ঠিক আছে? তোমার এই যে তুমি যে কেচ্চা করতে বসেছো, আর তোমাকে নিয়ে এখন সবাই যারা চায় না যে মন্দিরটা হোক, হ্যাঁ বিভীষণ যারা আর কি, বিভীষণ, তো তারাও এখন তোমাকে নিয়ে ব্যবসা শুরু করেছে। তো তোমাকে আমার শুধু একটাই কথা বলার, যে দলে তুমি নাম লিখিয়েছো সে দল কিন্তু ভীষণ খারাপ, ভীষণ খারাপ। যদি বাঁচতে চাও এখনও রাম নাম নাও, তাহলে উদ্ধার হবে। কৃষ্ণের নাম নাও, মা কালীর স্মরণে আসো, তাহলেই তোমার ভালো হবে, উদ্ধার হবে। এইভাবে লোকের পেছনে চিমটি কেটো না, ঠিক আছে? আর উদ্দেশ্য তো একটাই, মন্দির হতে দেব না। ছি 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 ছি, সনাতনের কলঙ্ক, হিন্দু ধর্মের কলঙ্ক তোমরা, বুঝতে পেরেছো? তোমাদের মতো মানুষরাই তো সমাজের একদম মানে কি বলবো ওদের যেন বলা হয় সমাজের আরে বেশ ভালো পয়জন, সমাজের পয়জন। বিশ্বাস করো, তোমরা আসল জায়গায় মুখ খুলতে পারো না। তোমাদের যদি এত প্রতিবাদ করতে ইচ্ছা করে, প্রতিবাদের অনেকটা তো জায়গা আছে। বড় বড় মন্দির মঠে গিয়ে প্রতিবাদ করো, সেখানে গিয়ে সেখান থেকে একদম লাইভ করো। যদি বড় বড় সাংবাদিক, বড় বড় মানুষ হয়ে থাকো না, তোমরা যাকে নিয়েই সারাক্ষণ এই পড়ে থাকো, মঙ্গলা মা কৃষ্ণকালী মা, আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, তোমরা লাইভ করো, লাইভ এই বড় বড় মন্দিরে যাও আর সেখান থেকে লাইভ করো, সেখানে কি কি হয়। আর যদি প্রতিবাদ করার ইচ্ছা হয়, ঘরে ঘরে বধূ নির্যাতন হচ্ছে, ঘরে ঘরে শ্বশুর শাশুড়িকে লাত মেরে বার করে দেওয়া হচ্ছে, এসবের প্রতিবাদ করো। সব ঘরে ছোট ছোট মেয়ে থেকে শুরু করে সব মেয়েদের ওপরে অত্যাচার হচ্ছে, রেপ হচ্ছে, যেখানে সেখানে মেয়েদের লাশ বিছে যাচ্ছে, হ্যাঁ না, এগুলো নিয়ে প্রতিবাদ করো। এই যে চাকরি চলে গেল, প্রতিবাদ করো, তবেই না দেখবো। যত রকমের বুজরুগির দলে নাম লিখিয়ে বুজরুগিতে প্রতিবাদ শুরু করেছে, এরা নাকি প্রোটেস্টার। হাট, কন্ট্রোভার্সি করতে আসে, কন্ট্রোভার্সির মানেই জানে না, শুধু ঝগড়া অশান্তি, লোকের মাঝখানে ক্যাচাল করে দেওয়া, এটা করতে দেবো না, বাধা সৃষ্টি করা, এটা খারাপটাকে তুলে ধরা। ছি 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 ছি, কন্ট্রোভার্সি এটাকে বলে? প্রোটেস্ট, প্রোটেস্ট কন্ট্রোভার্সি মানে একটু বই খুলে পড়ে দেখলেই মনে হয় ভালো হতো। আর এই কিছু কিছু মানুষ আবার সাংবাদিকতা করতে এসেছে, খারাপগুলোকে তুলে ধরলে এইরকম খারাপ, একটা মহিলাকে এইভাবে টর্চার করা, ছি ছি ছি। বাদ দিলাম মঙ্গলা মায়ের চ্যাপ্টারটাকে। আমি কেন মঙ্গলা মা মঙ্গলা মা, আমরা কৃষ্ণকালী মাকে চিনি, তার মন্দিরটা হবার প্রচেষ্টায় রয়েছি, তার কৃষ্ণকালী মায়ের চমৎকারে আমরা বিশ্বাসী, কৃষ্ণকালী মায়ের বিশ্বাসে, কৃষ্ণকালী মায়ের মানে যে মানে মানুষ যে মানে কি বলবো, ওটা ফল পাচ্ছে, ফল, তার একটা মন্ত্র জপ করে, তার উপরেই আপনারা বিশ্বাস করুন না। তা কেন ওই একজন পুরো মানে যিনি পুজো করছেন, আমি তো ওটা সেবায়িতা বলবো আর মঙ্গলা মাকে, তিনি যদি বলেই থাকেন কি অপরাধ করেছেন যে আমি মায়ের সন্তান, আপনি, আমি, আমরা কি মা কালীর বা মায়ের সন্তান নই? স্বয়ং শিব বলেছেন, যাদের বাবা মা নেই, যারা সন্তান, যাদের বাবা মা নেই, পিতৃহারা মাতৃহারা যারা, আমি আর পার্বতী হচ্ছি তাদের বাবা মা। লজ্জা করে না? কিছু পড়েন না, জানেন না, মূর্খের জায়গায় বাস করেন আপনারা। তাহলে সে যদি একবার বলে থাকে যে আমি আমার কৃষ্ণকালী মায়ের সন্তান, তো আপনার ফাটছে কেন? আপনি সেই জায়গাটা করে দেখান। আপনি সেই জোর গলায় বলুন তো যে আমি আমার ঈশ্বরের সন্তান। বলতে পারবেন না। আপনি জানেন আপনি সেই জায়গাটা তৈরি করতে পারেননি ঈশ্বরের সামনে। আমরা কিন্তু বলি জানেন যে মায়ের সন্তান আমি, মায়ের ঈশ্বরের সাথে কথোপকথন না তখনই করা যায় যখন কাছে। আপনি কি বাড়িতে সবার সামনে সবার সঙ্গে মনের কথা বলতে পারেন? নিজের বউ ছাড়া তাও বোধহয় বলতে পারেন না। তাহলে আপনি এবার এখানেই ভেবে দেখুন না, এখানেই ভেবে দেখুন। আপনাদেরকে এটাই বললাম। তাহলে আপনি ফালতু ফালতু একজন মহিলার উপরে বারবার আপনারা এইভাবে অপমান করছেন, অ্যাটাক করছেন, লজ্জাকর। আপনাদের সত্যি কথা বলতে আপনারা হচ্ছেন, আপনাদের কি বলবো, ধিক্কার জানাই আমি। আপনাদের সনাতনী হিসেবে আপনারা সনাতনী হতেই পারেন না, হিন্দু হতেই পারেন না। এত বড় কথা বললাম। যদি তাই হতেন না, তাহলে নিজেদের মধ্যে যে ভুল করছে ধরিয়ে দিতে পারেন যে এটা ভুল হচ্ছে, আপনি এটা করবেন না। তারপর যদি রিপিট না, আপনাদের বলার ভঙ্গিটাই আলাদা। ওটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় করে দিচ্ছেন, মানুষের সামনে সেটাকে এমনভাবে ছড়িয়ে দিচ্ছেন, মানে সনাতন ধর্মকে সবাই ঘেন্না করুক। দেখুন আপনারা বলুন তো, অপোজিট যে কমিউনিটি রয়েছে তারা কতবার বলে যে এই মসজিদে এটা হচ্ছে, ওই মানে চার্চে এটা হচ্ছে, আর বলে শুনেছেন কখনো? সোশ্যাল মিডিয়াতে তো এত ঘোরাফেরা করছেন, আমরাও করছি। একটা ক্লিপিং দেখান তো যেখান থেকে দাঁড়িয়ে কোনো মসজিদ বা কোনো চার্চের কোনো উপদেষ্টা তিনি বলছেন যে আমাদের সাথে এটা হচ্ছে, ওটা হয়েছে, দেখুন এখানে এই মসজিদ এটা হচ্ছে, এই চার্চে এটা হয়েছে, দেখেছেন কখনো? আপনারা করেন, কেন করেন? যদি তার ভুল হয়ে থাকে সেটা সে তার মতো করে বলুন যে এটা ভুল হয়েছে, এটা করবেন না। আমরাও তো মঙ্গলা মায়ের কিছু কিছু জিনিস ধরিয়ে দিয়েছি, বলে দিয়েছি, তিনি তো বারবার সেগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন, সেগুলো করছেন না। তাহলে ভালো বড় বড় মানুষদের বলার ক্ষমতা নেই, সেখানে বললেই ফেসে যাবেন তো। এঁটো খাবারটা কে খাওয়াতো? এঁটো খাবারটা তার সম্বন্ধে দুটো কথা বলুন না, বলতে পারবেন না, জানেন তো এক্ষুনি মা কালীর প্রকোপ পড়ে যাবে। তিনি তো মা কালীর সন্তান ছিল, তিনি তার এঁটো খাবারটা খাওয়াতো, তিনি কি কম অপমানিত হয়েছে? হ্যাঁ, আমি জানি এক্ষুনি বলবেন যে মঙ্গলা মাকে আপনি তার সাথে তুলনা করছেন। না না, তার সাথে তুলনা করছি না। কি বা জানেন কার মধ্যে কি লুকিয়ে আছে? কার মধ্যে কি লুকিয়ে আছেন? একটা কুকুরকেও তো মানুষ ঠ্যাঙায়, কিন্তু কুকুরের মধ্যে কে আছে? একমাত্র কুকুরের মধ্যে যে কোনো একজন কুকুর যে একটা মানে কি বলবো, মানে আমাদের মতো একজন কেউ, সেটা কিন্তু প্রমাণ করেছিল বাবা লোকনাথ।
মাথায় আছে গল্পগুলো? তাহলে আপনারা কি করে বলতে পারেন যে কার মধ্যে কি বিরাজমান? আপনারা কে? আপনারা এখানে বসে বসে আপনারা সমস্ত কিছু, মানে ঈশ্বর থেকে শুরু করে আইন আদালত সমস্ত কিছু হয়ে গেছেন, তাই না? একজন মহিলাকে অপদস্থ করার জন্য, একটা মহিলাকে ব্যবস্থা করার জন্য। ছি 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 ছি, এত কিছু ঘটছে চতুর্দিকে, সেদিকে নজর দিন। ভালো কিছু ফুটেজ পেতে গেলে ভালো কিছু করুন, এসব কেন করছেন? ছি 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 ছি, এগুলো করবেন না। আর এই মহিলাকে আপনাকে বলছি ঠাকমা, এখন আপনার ধর্মকর্মের সময়, এসব লোকের পেছনে কাঠি মারার সময় না। সেখানে গিয়ে যদি কিছু ঘটেই থাকে, একবার মনে মনে ভাবা উচিত ছিল, কোনো কিছু আঘাত লাগলে, যদি সেখানে গিয়ে কোনো কেটে যায়, আঘাত লাগে, তাহলে মনে মনে কোনো পাপ করেছিলাম, সেই পাপটা কেটে গেল। মায়ের কাছে বা ভগবানের মন্দিরে গিয়ে যদি আপনার কোনো কিছু ক্ষতি হয়, তবে সেটাও তার ইচ্ছা, তার ইচ্ছাতেই গাছের পাতাও এদিক ওদিক হয় না, নড়ে না। তাই তার সমস্ত ভালোটা আপনি নিতে পারছেন, আর খারাপটা করলেই বুঝি সবাই খারাপ। মন থেকে ডাকুন, সব পাবেন, ঘরে বসে লাফ মেরে যেতে হবে না, ঠিক আছে? আর মঙ্গলমা কখনো কিন্তু বলেনি আসুন আসুন, টাকা দিন টাকা দিন, এটা করুন, এই মন্দির, এই তাবিজ, এই জল পড়া, এটা সেটা নিন, তার পারপাসে টাকা দিন, একটা নেই তার সম্বন্ধে। যে যেটা যার ভালো লাগে সেই ভালোবাসা থেকে দেয়। এত কমপ্লেন কিসের? হ্যাঁ মাসিমা, ও মাসিমা না ঠাম্মা, ছি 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 ছি, লজ্জা করছিল আপনাকে দেখে। আর কিছু বললাম না, নেক্সট দিন আবার ধোবো।